আসসালামু আলাইকুম friend, good afternoon and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আমার ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করছি। এখন ভাত খাওয়ার সময়, কিন্তু আমি করছি রুটি। তো কেন রুটিটা করছি জানেন? আতিফ বাবা এখন ভাত খাবে না, ওকে রুটি করে দিতে হবে। আর রুটি বা পরোটা যাই হোক দিতে হবে, তো ও ভাত খাবে না, তাই জন্য আমি এখন ওকে রুটি করে দিচ্ছি। আর আমাদের তো ভাত রেডি হয়ে গিয়েছে, আর মাছটা ভাজছি, গরম গরম মাছ মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর গরম গরম খাবো বলে। হাজব্যান্ড এই কদিন বলছে যে মাছ এরকমভাবেই রেখে দাও, ও গরম গরম দুপুরে খাওয়া হবে। এর মাঝেও আর একদিন খেয়েছিলাম, সেইটার আর ভিডিও তোলা হয়নি। তো দেখুন আতিফ বাবুকে আমি ওই একটু ভাঁজ করে তেল দিয়ে পরোটা করে দিলাম, কারণ দুপুরবেলা শুকনো রুটি খাবে না, ওই জন্য আর কি করে দিলাম। তো আমার ছেলের বাহানা দেখছেন, আমার ছেলের বাহানা দেখে আমি হতবাক হয়ে গিয়েছি। হাজব্যান্ড আর আমি ভাবছি যে এই তো আকিলের মতো হয়ে গেল। আমার আকিল বাবাকে যদি রুটি দেয়া হতো ছোটোবেলায়, তিন বেলায় যদি রুটি দেয়া হতো, তিন বেলায় রুটি খেত। আর এখন আমার আতিফ বাবাও হয়েছে, এই মাঝে মাঝেই কিন্তু এইরকম করে যে আমি রুটি খাবো ভাত খাবো না। তো আকিল বাবা এখন ছেড়ে দিয়েছে আর আতিফ বাবা করছে। আর আমি অনেকক্ষণ পর আপনাদের সামনে ফিরে আসছি, একেবারে সন্ধ্যাবেলা। কত ধুলো বেরিয়েছে, আরও একবার ওখানে ফেলে দিয়েছি। আতিফ বাবু খালি অন্যায়। মোছামুছি করতে এসছি, পুরো ফাঁকা। লাইটটা জ্বলছে, বড় লাইটটা লাগিয়েছি বলে বেশি ভালো লাগছে বলো। আকিলকে বলেছি আমার স্কার্ফটা আনতে, এখানেই নামাজ পড়বো। চলো রেখে দাও, এবার মোছামুছি করে নিই। গাইজ এদের দু ভাইয়ের অবস্থা দেখুন। এই লাইটটাও লাগিয়েছে, ওইটা খুলে দিয়ে এই লাইটটা লাগিয়েছে। এই যে আতিফের ছোটবেলার ওইটা আমার বড়দি দিয়েছিল, কম্বলের সঙ্গে টুপি জড়ানো। আতিফ কত হাসছে। আর আমাদের এই রুমের অবস্থা, শীতের কাপড়ে, শীতেরও আছে কয়েকটা, এমনি আছে। কি অবস্থা, সব ক্লিয়ার করছি এই রুমটা। যা এইটাই মোছা ঝাড়ু দেওয়া সব হয়ে গিয়েছে। আর এখানে তালা দিয়ে দিয়েছি, পরে দেখাবো, ওইটা দেখাই। বাথরুমটাও ধুয়ে নিলাম।
এই যে পুরো রুম খালি, পুরো একবারে মোছা কমপ্লিট। আর এই দিকটা এই যে চেয়ার আর টেবিল রেখেছি, পড়ে যাবে এবার ছেড়ে দাও। এনেছিলাম স্কার্ফ, এইগুলো নামাজ পড়বো বলে এনেছিলাম, তো এখন নামাজ পড়া হবে না, দেরি হয়ে যাবে এখানে পড়তে গেলে, আর অত কাজও করতে পারবো না। একটা ফুল এনে ওই টেবিলটাই দিয়ে দেবো। এখানে কিছু রাখবো না, এই রুমটায় আলমারি রাখবো না, ওই টেবিল চেয়ার থাকবে, আর এইদিকে ওই ছোট যে পালংটা আছে ওইটা থাকবে। এইখানে আর কিচ্ছু রাখবো না, সব ফাঁকা করে দেবো। এই যে এরা দুজনে এই করছে, পুরো একবারে লাইটটা দিয়াই ঘর ঝকঝক করছে একবারে। ওখানটা পর্দা দিতে হবে, ওর মধ্যে থেকে অনেক কিছু নামাতে হবে। ওই স্টিলের গামলাটা, ওই প্লাস্টিকের গামলা, ওইগুলো সব আলাদা রাখতে হবে। তখন কোনো রকমে ভরে রেখে দিয়েছি। এই তো রুমটা নামাতে হবে, ওইটাই ভাবছি শীতের জিনিস রাখবো। ওর ভিতরে সব কাঁচের জিনিস আছে, কাঁচের জিনিস ভর্তি, সব সাজাতে হবে। এইটাই এইটাই সাজানো আছে কয়েকটা। এই আলমারিটার অবস্থা পুরো বেহাল, সব গুছাতে হবে। সত্যি আমার কাজ করতে হবে প্রচুর, আমার রুম পুরো ঘেঁটে একেকার থাকে, কি আর করবো, এখন তো গুছোতে পারছি না। এইটার অবস্থা দেখানো যাবে না, কি বাজে অবস্থা। এটার অবস্থা দেখিয়ে লাভ নেই, যা বাজে হয়ে আছে। সব শাড়ি, শাড়ি জীবনে পরি না, শাড়ি ভর্তি। চলো অনেক বেজে গিয়েছে, এখন বাজে আটটা বাহান্ন বাজে। ওরে বাবা রে বাবা, এত দেরি হয়ে গিয়েছে। আমাকে আবার রুটি করতে হবে, আর কিছু সবজি রান্না নেই, সবজি করতে হবে। এইটার ভিতরেও সব কি সব ভরা আছে উল্টো পাল্টা। আর এই রুমটাতেই তো শোয়া হবে, আমরা এইখানেই শুই শীতকালে। এখানে বালিশ কাঁথা আছে, ওইগুলো কাঁথা বালিশ গদি সব আছে। এই যে এইগুলো রেখে দিয়েছি। এগুলো যখন গুছাবো আবার দেখি কাল পরশু যখন গুছাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আলমারিটা আমি ভাবছি এইটা এইটা পুরো হাজব্যান্ডের একা করে দেবো, এইখানে হাজব্যান্ডের সব থাকবে, এই সবগুলো নামিয়ে দেবো। হাজব্যান্ডের এইটা পুরো একা করে দেবো, যত সোয়েটার এইগুলো সব তারা আলাদা করে দেবো, যে কোনো জিনিস খুঁজবে শটাং করে পেয়ে যাবে, মানে আমার আর ঝামেলা হবে না। আমি এখান থেকে বলে দেবো যে এইটা তোমার, এইটা থেকেই সব গুছিয়ে নেবে। আর ওইখানের মধ্যে দেখি আকিলের কোনটা করে দিই, কারণ আকিল আমার মাথা খারাপ করে দেয় বড্ড। মা এইটা দাও, ওইটা, মা এইটা দাও, মা ওইটা দাও।
আমার ওইটা কর দাও।
এইটাই একটা কম্বল আছে, কম্বল সরিয়ে দেবো। যা অবস্থা, আগে একদিন একদিন করে গুছোতে হবে, গুছিয়ে ক্লিয়ার করে দেবো পুরো। আর এই ছেলেটার অবস্থা, পুরো বাজার বসে আছে, মনে হচ্ছে মাছের বাজারের মতো, এটা কাপড়ের বাজার।
হাইটাতে কাপড়।
পুরো মুছে পরিষ্কার করেছি আমি, একবারে পুরো মুছে পরিষ্কার করে তারপরে এইগুলো দিয়েছি। এইগুলো সব গুছানো ছিল। এই যে এই ছেলেটা ঘেঁটেছে, এই ছেলেটা, এই যে এই ভালো ছেলেটা কত সুন্দর দাঁড়িয়ে আছে। এই যে আতিফ বাবু দেখা, আতিফ বাবু এইটা কে ঘেঁটেছে, এইগুলো কে ঘেঁটেছে দেখি, মুখটা দেখি। দেখাবে না এখন আর, চলো নিচে চলো।
এগুলোকে তুলবে।
এ থাক, অন্যদিন এসে তুলবো, জানলা দাও। নিচে এসে আমি যদি রান্নাটা না করি, আগে যদি নামাজ পড়ে নিই, তাহলে কিন্তু আমার বাচ্চাদের খাওয়ার দেরি হয়ে যাবে। তাই জন্য আমি নামাজটা বাকি রেখে আগে রান্না বান্না করে নিয়েছি। আর এখানে আমি খিচুড়ি করছি, আর সঙ্গে আছে চিকেন আলু। চিকেনটা ম্যারিনেট করা ছিল, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে চিকেনটাই চাপিয়ে দিই, তো ওটাকেই আমি চাপিয়ে দিলাম। আর আমাদের যে বিয়েবাড়িতে কুটুমগুলো ছিল তারা চলে গিয়েছে আজকে। বিয়েবাড়িটা কালকে শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওদের একজনকে মারা গিয়েছিল, তাই জন্য ওরা সকালবেলা গিয়েছিল সেইখানে। আর তারপরে বিকালবেলা এসে মালপত্র আমাদের বাড়ি থেকে নিয়ে গেল। তো ওই জন্য আমি সন্ধ্যাবেলা ওপরে গিয়েছিলাম, সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে আর গুছিয়ে রেখেছি। আর আমার ঘরের যা অবস্থা, আমার গুছোতে গুছোতে নাজেহাল অবস্থা হয়ে যাবে। কবে যে ঘর বাড়িগুলো গুছোবো। আর বিশেষ করে আলমারিটা, আমার আলমারির অবস্থা একেবারে খারাপ। আর তার উপরে শীতের পোশাক পারছি, সেইগুলো নিয়ে একেবারে একেকার হয়ে গিয়েছে। মানে দেখতে তো পেলেন, উপরের রুমগুলো আমি দেখালাম, মানে আকিল বাবার ঘরটাই এতটা কাপড় ছড়িয়ে আছে, ওইগুলো ভাবছি দেখি কবে করি, ওইগুলো করব যখন আমি আপনাদের শেয়ার করব। আমাদের খাওয়া দাওয়া সব ডান, আর এই দুজনে খাচ্ছে। আতিফ বাবু তো শেষ করে দিয়েছে, হাজব্যান্ড এখন শুয়ে পড়েছে। আতিফ বাবু তুমি কিছু বলবে?
বলো অকুলু, বলে দাও,
আব্বু আম্মার দোয়া বলো, তাড়াতাড়ি বলো, বলে দাও, বলে দাও, সোনা পাখি হও তুমি, তাড়াতাড়ি বলো।
বলে দাও, বলো অকুলু।
কটা বাজে দেখুন, আমরা এই শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।
বড় তাড়াতাড়ি শেখাচ্ছি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।